নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, আমি একটা নতুন রিডিং নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে আমি বলতে চলেছি আপনাদের মনে মানুষের কারেন্ট ফিলিংস। Okay, please universe, please বলো। আমি এবার রিডিংটা শুরু করছি। আপনারা প্লিজ আমার এই কার্ড শাফলিংয়ে একটুখানি কনসেন্ট্রেট করে নেবেন। Okay, please universe, thank you universe, thank you so much, thank you spirit guide. Please বলো যে আমার, ওকে, আমার যারা ভিউয়ার্স, স্পিরিট প্লিজ বলো আমার যারা ভিউয়ার্স তারা তাদের যে মনের মানুষ তাদেরকে নিয়ে কি ভাবছে। ওকে, তাদের যে মনের মানুষ তাদেরকে নিয়ে কি ভাবছে, আমার যারা ভিউয়ার্স তাদের যে মনের মানুষ তাকে নিয়ে কি ভাবছে, কারেন্ট ফিলিংস তাদের, আপনার সাথে অ্যাকশান নিতে চায় সেটাই উনি ভাবছেন যে আমি কবে ওনার সাথে অ্যাকশান নেব। বা আমার মনে হচ্ছে আচ্ছা এই সম্পর্কে কাস্টটা বাধা হতে পারে। ওকে, এই সম্পর্কে কাস্ট, রিলিজিয়ন বা হয়তো হতে পারে কোনো অন্য ধর্মের কেউ বা অন্য ধর্মের, বা এই কাস্টের কেউ ওই কাস্টের কেউ, তো কাস্টের একটা প্রবলেম আমি এখানে দেখতে পাচ্ছি। দি ফুল, ওকে, এটা হতে পারে আপনাদের এই সম্পর্কে আপনাকে কাউকে না কাউকে, অথবা আপনাকে বা আপনার পার্টনারকে কিন্তু রিস্ক নিতে হবে। আপনার এই সে সম্পর্ক হয়তো হতে পারে আমি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার রিডিং, মানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার যারা করছে তারা আমার রিডিংটাকে দেখছে, যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছে, আমি এটাও বুঝতে পারছি। আর এখানে কিং অফ সোর্ডস আমি বুঝতে পারছি আপনার পার্টনার খুব লজিক্যাল, আর আগে খুব লজিক্যাল ভাবতো, কিন্তু এখন লজিক্যালি ভাবছে যে আমাকে একটা রিস্ক নিতে হবে, না হলে আমার হচ্ছে হবে না। ওকে, তো আমি একটু ক্ল্যারিফাই করে নেবো। Fool, clarify fool, clarify fool, clarify fool. Yes, আপনাদেরকে রিস্ক নিতে বলা হচ্ছে। আপনার যদি বিয়ে করার ইচ্ছা, তো আমি বলবো হ্যাঁ, আপনাদের বিবাহ সম্ভব। এইখানে আমি দেখতে পাচ্ছি অথবা আপনি বিবাহিত বা আপনার পার্টনার বিবাহিত। আমি বললাম না এখানে পরিবারই ইস্যু, একটা দিক থেকে আপনি যদি রিস্ক নিয়ে বিয়ে করতে চান তো করতে পারেন, আরেকটা দিক থেকে যদি এখানে এমন কিছু রয়ে থাকে যে সম্পর্কে কাস্টের ইস্যু আছে, কাস্ট রিলেটেড প্রবলেম আছে, তো আমি বলবো এখানে কোনো সমস্যা আছে। আর এখানে পরিবার বাধা দিচ্ছে, এটা আমি দেখতে পাচ্ছি। পরিবার পারিবারিক সমস্যা আছে, কাস্টের ইস্যু আছে। এখানে আমি হায়ারোফ্যান্ট দেখতে পাচ্ছি, সেটা দেখে আমি বুঝতেই পারছি হায়ারোফ্যান্ট আমাকে এইটাই ইন্ডিকেট করছে যে কোনো না কোনোভাবে এই সম্পর্কে বিবাহ সম্ভব, বা আপনার পার্টনার বিবাহিত বা আপনি বিবাহিত অলরেডি। ওকে, অলরেডি আপনারা বিবাহিত, এটা হতে পারে হ্যারোফ্যান্ট। ওকে, হ্যারোফ্যান্ট এসেছে, তো হ্যারোফ্যান্ট দেখে আমি এটুকু বলতে পারবো যে হয়তো হতে পারে আপনার আগেই আপনারা বিবাহিত, সো আমি আরেকটু কার্ডটাকে রিড বা শাফেল করে নেব। Thank you universe, please বলো আমায়। আমি শাফেল করছি, ইউনিভার্স প্লিজ বলো আমায়। Please spirit, ancestor, angel, holy spirit, holy angel, please বলো আমায় যে আমার যারা ভিউয়ার্স, ওকে, আমার যারা ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কী ভাবছে, তাদের মনে মানুষ আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কী ভাবছে। হারমিট, সে একা হয়ে গেছে, এটাই ভাবছে যে আমি ওকে ছাড়া একা। আপনার পার্টনার না খুব লোনলি ফিল করছে, এটা আমি দেখতে পাচ্ছি। আপনার পার্টনার খুব লোনলি ফিল করছে। আপনার পার্টনার কিন্তু ভালো নেই। যদি আপনারা সেপারেশনে রয়ে থাকেন, আপনার পার্টনার কিন্তু ভালো নেই। এখানে কেউ কেউ হতে পারে সেপারেশন বা হতে পারে ব্রেকআপ হয়েছে, ব্রেকআপ হয়ে গেছে, এটা হতেই পারে যে সেপারেটলি একা বসে আছে, ওকে, হতে পারে এটা। আমি একটু ক্ল্যারিফাই করবো হারমিটকে। ক্ল্যারিফাই হারমিট, সে কি হারমিট সিচুয়েশন থেকে বেরোচ্ছে? Clarify hermit, clarify hermit, okay. আপনার পার্টনারের জীবনে ইয়েস কাস্টিক প্রবলেম, আমি এটা একটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনাদের সম্পর্কে কাস্টটা বড় প্রবলেম আছে। হ্যাংম্যান এসেছে, হয়তো হতে পারে আপনার জীবনে আপনার পার্টনারের অনেক স্ট্রেস আছে, একের অধিক দায়িত্ব আছে আপনার পার্টনারের কাছে, পার্সনরা দিয়ে রেখেছে, মানুষেরা দিয়ে রেখেছে একের অধিক, ওকে, একের অধিক এখানে সমান, একের অধিক আমি বলবো, একের অধিক কাজ আছে। আর আপনাকে নিয়ে ভাবছে যে আপনার সাথে এখানে আমি দেখতে পাচ্ছি আপনাকে না একটা ক্ল্যারিটি দিতে চাইছে উনি, উনি আপনাকে একটা ক্ল্যারিটি দিতে চাইছে, উনি আপনাকে বিয়ে পর্যন্ত করতে চাইছে। আমি এটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার আপনাকে বিয়ে পর্যন্ত করতে চাইছে। আমার যারা যারা রিডিং দেখছেন তাদের জন্য অ্যাঞ্জেল নাম্বার, আজকের জন্য অ্যাঞ্জেল নাম্বার হচ্ছে তোমার 55, ওকে। তবে 55 অ্যাঞ্জেল নাম্বার, কারণ কালকেই 55 পোর্টাল গেছে। দেখুন স্ক্রিনের সামনে আমি 55 যে জিনিসটা সেটা আমি দেখতে পেলাম, 55, ওকে, 55 আমি দেখতে পেলাম আমি স্ক্রিনের সামনে। সো 55 হতে পারে কোনো না কোনোভাবে, যে কোনো 55 এর কোনো ব্যাপার আছে। So thank you universe, please বলো আমায়, thank you universe, please বলো যে কি কারেন্ট ফিলিংস আছে আমার ভিউয়ার্সদের, তার মনে মানুষকে নিয়ে কী কারেন্ট ফিলিংস আছে, কী কারেন্ট ফিলিংস আছে, কী কারেন্ট ফিলিংস আছে, প্লিজ ইউনিভার্স বলো কী কারেন্ট ফিলিং আছে, কী কারেন্ট ফিলিং আছে, কি ভাবছে আপনার মনের মানুষ আপনাকে নিয়ে, কারেন্ট ফিলিং ভিডিও, আপনার মনের মানুষ আপনাকে নিয়ে কী ভাবছে। Clarify queen of cups, clarify queen of cups, clarify queen of cups.
ডেভিল এনার্জি, আপনার পার্টনার প্রচণ্ড রাগী। ইয়েস, আপনার পার্টনার কিং অফ ওয়ান্স, আপনার পার্টনার না মানে ডেভিল কার্ডের অনেক মানে আছে, এই রিডিংয়ে ডেভিল কার্ডের অনেক মানে আছে। প্রথম মানে আমি আপনাকে বলবো, আপনার প্রতি ইনি প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড, আপনাকে ছাড়া বাঁচতে পারবে না, আপনাকে ছাড়া বাঁচতে পারবে না এমন একটা ভাব করছেন। আর দ্বিতীয়ত কিং অফ ওয়ান্স মানেও প্যাশনেট, রাগী, উদ্যম এনার্জি, আর ডেভিল মানেও রাগী আর উদ্যম এনার্জি। মানে এখানে আমি দেখতে পাচ্ছি যে উনি ডেভিলিশভাবে আপনাকে অ্যাকশান নিচ্ছেন, আপনার প্রতি ডেভিলিশভাবে অ্যাকশান নিচ্ছেন। ওকে, আপনি ভয় পাবেন না ডেভিল কার্ডকে, আপনাদের সম্পর্কে কেউ ব্ল্যাক ম্যাজিক করেনি। ওকে, আপনাদের সম্পর্কে উনি ডেভিলিশভাবে আপনার প্রতি অ্যাকশান নিচ্ছেন, ডেভিলিশভাবে। ওকে, ওই জন্য কুইন অফ কাপস এসেছে, আপনাকে প্রচণ্ড ভালোবাসে। ওকে, আপনার পার্টনার আপনাকে প্রচণ্ডভাবে ভালোবাসেন। ডেভিল কার্ড মানেই না যে আপনাদের পার্টনার আপনাদের সম্পর্কে কোনো ব্ল্যাক ম্যাজিক কি অ্যাটেম্প্ট করা হয়েছে। Clarify two of cups, clarify two of cups, clarify two of cups, clarify two of cups. Okay, এখানে আবার এইট অফ সোর্ডস আসলো। হতে পারে আজকে কেউ যারা যারা আমার রিডিং দিয়ে তারা খুব খারাপ স্বপ্ন দেখে উঠেছে, আজকে খুব খারাপ স্বপ্ন, হয়তো হট করে আপনি ড্রিমসে কোনো কিছু খারাপ দেখতে পেয়ে গেছেন। সো প্লিজ যদি কোনো খারাপ কিছু দেখতে পেয়ে যান, let go করুন তাকে, let go করুন তাকে, আমি এটাই বলবো। আর এখানে আমি দেখতে পাচ্ছি five of swords. Okay, five of swords আছে, দেখুন ফাইভ অফ সোর্ডস আছে। সো আমি বলবো যে এই সম্পর্কে আপনি ব্যাকস্টেবিং পেয়েছেন। ওকে, এই সম্পর্কে আপনাকে আটকে রাখা হয়েছিল এক সময়, আটকে রাখা হয়েছিল, এই সম্পর্কে আপনি ব্যাকস্টেবিং পেয়েছেন। বা ইয়া হতেও পারে একটু হয়তো ব্ল্যাক ম্যাজিক এনার্জি কেন এইট অফ সোর্ডস এসেছে সেটা নয়, মানে হতে পারে এটা, আমি যেরকম বলছিলাম যে হতেই পারে না সেটা নয়, কার্ড একটু এনার্জিটা পরিবর্তন করেছে। এখানে আমি দেখতে পাচ্ছি সে ডেভিলিশভাবে অ্যাকশানও নিক, কিন্তু কোনো না কোনোভাবে আপনার পার্টনারকে ম্যানুপুলেট করে ব্ল্যাক ম্যাজিকের থ্রু কিন্তু আপনার কাছে আটকে রাখা, মানে ম্যানুপুলেটের থ্রুও হতে পারে। ব্ল্যাক ম্যাজিক সব এই রিডিংয়ে কোনো ব্ল্যাক ম্যাজিকের এনার্জি নেই। এই সম্পর্কে আপনি অনেক ব্যাকস্টেবিং পেয়েছেন আপনার পার্টনার থেকে, কিন্তু সেই ব্যাকস্টেবিংটা এন্ড হচ্ছে, মানে এন্ড করার কথা উনি ভাবছেন যে আমি যদি এত ম্যানুপুলেশন, মানে ম্যানুপুলেট ছিলেন বলেই এরকম করতেন, ব্যাকস্টেবিংটা করতেন। আর এখন ফাইনালি ম্যানুপুলেশন বা ব্ল্যাক ম্যাজিক থেকে যখন উনি বেরোচ্ছেন তখন উনি একটা অ্যাকশানের মুডে আছেন finally. Okay, so please universe বলো কি কারেন্ট ফিলিং, কি কারেন্ট ফিলিং, কি কারেন্ট ফিলিং, কি কারেন্ট ফিলিং। ওকে, আমার ভিউয়ার্সদের আমার ভিউয়ার্সদের যে মনের মানুষ, আমার ভিউয়ার্সদের যে মনের মানুষ, সে তাকে নিয়ে কী ভাবছে? ও মাই গড, লাভার্স এনার্জি আপনাকে রাতে ভাবে। ওকে, নাইট থটসে আপনার তার কাছে আমি নাইন অফ সোর্সটা রেখেই দিলাম, হট করে চ্যানেল হলো, রেখেই দিলাম, রেখে দিই আমি। ক্ল্যারিফাই, ও মা, ও দেখতে পাচ্ছি যেটা আমি clarify four of cups, clarify four of cups, clarify four of cups, queen of swords. Okay, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে আমি আরেকবার ক্ল্যারিফাই করবো। Okay, clarify four of cups, clarify four of cups, clarify four of cups, clarify four of cups. Okay, O clarify lovers, clarify lovers, clarify lovers, clarify lovers, clarify lovers. আপনার পার্টনার আপনাকে নিয়ে ভাবছে যে আপনাকে উনি যদি একটা সেকেন্ড চান্স পেতেন, এনি how যদি আপনার পার্টনারকে আপনি যদি একটা সেকেন্ড চান্স দিতেন তাহলে খুব ভালো হতো। কেন কি উনি আপনাকে যদি ছেড়ে দিয়ে চলে গেছিলো বা let go করে দিয়েছিল, উনি কিন্তু অনেকভাবে অনেক রকমে কিন্তু তার রিগ্রেটটা কিন্তু তার হচ্ছে যে সে রিগ্রেট হচ্ছে তার আপনার সাথে যদি সে ব্রেক করে দিয়েছিল কোনো সম্পর্ক, তো সে কিন্তু রিগ্রেট করছে আপনার সাথে ব্রেক করার ব্যাপারটায়, সে কিন্তু রিগ্রেট করছে। ওকে, আমি একটা নাইন অফ সোর্স দেখবো, nine of swords, clarify nine of swords, clarify nine of swords, clarify, okay, clarify nine of swords, clarify nine of swords. আপনার সম্পর্কটা তো শুরু উনি করতেই চান, উনি হয়তো হতে পারে এক্ষুনিও শুরু করে দিতে পারেন, কিন্তু সম্পর্কে একটা বাধা ওনার পরিবার, ওনার পরিবার। আর এখানে হয়তো মানে এখানে হতে পারে ম্যানুপুলেট করা হচ্ছে, ওকে, পরিবারের থ্রু, কোনোভাবে থ্রু পরিবারই ম্যানুপুলেট করছে আপনার পার্টনারকে, ওকে, যে তুই ওর সাথে মিশিস না, ওর কাছে যাস না। তো আমি আর লাস্ট তিনটে কার্ড নিয়ে নেবো, তাতে হয়তো এর সলভ হয়ে যাবে। প্লিজ ইউনিভার্স বলো, লাস্ট আমি 3 কার্ডস নেব যে আমার যারা ভিউয়ার্স তাদের যে মনের মানুষ তাকে নিয়ে কী ভাবছে। Okay, page of wands, okay, king of pentacles, clarify. উনি রিগ্রেট পাচ্ছেন কিন্তু সত্যি বলতে গেলে উনি কিন্তু রিগ্রেট করছেন, উনি কিন্তু রিগ্রেট হচ্ছে ওনার কিন্তু। Clarify three of swords, দেখুন, উনি হয়তো হতে পারে আপনাকে না প্রায়োরিটি দিয়ে, উনি কিন্তু থার্ড পার্টিকে বেশি প্রায়োরিটি দিয়েছিল, কিন্তু উনি থার্ড পার্টি থেকেই বেরিয়ে যাচ্ছেন। আর বেরিয়ে কোথায় যাচ্ছেন? আপনার কাছে। ইয়েস, আপনার কাছে যাচ্ছে বেরিয়ে, দেখে নিন। উনি বলেছিলেন না আমি থার্ড পার্টির কাছে হয়তো বেশি ভালো থাকতে পারি, কিন্তু উনি কিন্তু বেরিয়ে যাচ্ছেন। এখানে আমি ক্ল্যারিফাই করব কিং অফ পেন্টিকলসকে, ক্ল্যারিফাই কিং অফ পেন্টিকলস। উনি কিন্তু খুব ম্যাচিওরলি আপনাকে দেখছে, ওকে, খুব ম্যাচিওর কিন্তু উনি, এই পার্সনটি কিন্তু খুব mature person. Clarify king of pentacles, clarify king of pentacles, clarify page of wands, clarify page of wands, clarify page of wands. সেই পরিবার দেখেছেন, সেই পরিবার মানে কোনো না কোনোভাবে উনি অর্থনৈতিক জীবনে গ্রোথ পেয়েছেন, উনি ম্যাচিওর, উনি আপনার সাথে একটা সম্পর্ক নতুন শুরু করতে চায়। আর এই সম্পর্কটা যদি শুরু হয় এটা খুব ভালো সাকসেস দিচ্ছে, আপনাদের সম্পর্ক অনেক জলদি শুরু হবে। আর যারা যারা ব্রেকআপ সিচুয়েশান আছে, যাদের সাথে নো কন্ট্যাক্ট আছে, আমি বলবো তাদের সাথে কন্ট্যাক্ট আসতে চলেছে, আপনার পার্টনার আপনাকে দেখতে চলেছে, আপনার সাথে মানে হয়তো হতে পারে উনি আপনার কাছে ট্র্যাভেল করে আসবেন আপনার কাছে, ওকে, ট্র্যাভেল করে ফিজিক্যালি আপনার সাথে মিট করে কথাটা বলবে যে সরি আমি রিগ্রেট করছি। অবশ্যই তার রিগ্রেট হচ্ছে, কেন নাহলে সে আবার আসবে না ফিরে, সে অবশ্যই সে রিগ্রেট হয়েছে তার। থ্রি অফ সোর্স, তার পার্টনার তাকে থ্রি মানে থার্ড পার্টির কাছে গেছিলো, সেই থার্ড পার্টি ওনাকে ভালো করে হয়তো তাকে প্রোভাইড করতে পারেনি, ওই জন্য আপনার কাছে সে আবার চলে আসছে না। এখানে আমি দেখতে পাচ্ছি যে এইট অফ পেন্টিকেলস, উনি কর্মের দিক থেকে খুব মানে এ আছে। আমি লাস্টে একটা এরকম করেই মানে একটা রিডিং করছি যে এই যে ফাইভ অফ ওয়ান্ডস, এটা কি ক্ল্যারিফাই করে দেখি এটা হবেটা কি, পরিবার আসলে কি। Clarify five of wands, clarify five of wands, clarify five of wands. আচ্ছা, পারিবারিক সমস্যা মিটে যাচ্ছে, এই সম্পর্কে একটা নতুন শুরু হচ্ছে, এটা আমি দেখতে পাচ্ছি স্টার কার্ডের এনার্জি। আর স্টার এনার্জি কিন্তু খুব ব্রাইট এনার্জি। আমরা স্টার কাকে বলি? যারা অনেক চেনা, যারা আমরা চিনি তাদেরকেই আমরা স্টার বলি। তো স্টার এনার্জি খুব ভালো এনার্জি। তো এই পারিবারিক সমস্যা মিটে যাচ্ছে, ওকে। তো এই ছিল আমার কারেন্ট ফিলিং রিডিং, ওকে। যতটুকুন আমি কার্ড নিলাম, তো আমি আপনাকে ফার্স্ট থেকে বুঝিয়ে দিই। ফার্স্টে এখানে এসেছিলো যে আপনি এখানে রিস্ক তো নিতে চান, কিন্তু এখানে পরিবার how no আপনার সাথে বাধা হচ্ছে, বা হয়তো হতে পারে আপনি রিস্কটা নিতে চান আর আপনি ওনাকে বিয়ে করতে চান, হলো। তারপরে এখানে এসেছিলো এই দুটো কার্ড। এই দুটো কার্ড আমাকে বলছিল যে উনি হয়তো হতে পারে আপনার ওনার ব্রেন হয়তো অনেক হ্যাং হয়ে আছে, ব্রেনটা হ্যাংম্যানের এনার্জিতে উনি আছেন, উনি বুঝতে পারছেন না উনি কোন কাজ করবেন না কোন কাজ করবেন না। আর আমি এখন দেখতে পাচ্ছি কারেন্টলি আপনার পার্টনার কিন্তু ভালো নেই, যদি আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছিল উনি কিন্তু ভালো নেই, ওনার কিন্তু অনেক সমস্যা আসছে জীবনে। এখানে আমি এটাও দেখতে পাচ্ছি যে উনি ডেভিলিশ, কেন কি প্রথমবার যখন ডেভিল কার্ড এসেছিল আমি বুঝতে পারিনি অতটা ব্ল্যাক ম্যাজিক এসেছে, কিন্তু আমার মনে হচ্ছিল যে ডেভিলিশভাবে আপনার সাথে একটা অ্যাকশন নিতে চান, ডেভিলিশভাবে, ওকে, মানে হঠাৎ করেই আপনি দেখবেন যে অ্যাকশনটা হয়ে গেছে ডেভিলিশভাবে, সেটা যেভাবে হোক ডেভিলিশভাবে সে অ্যাকশনটা নিতে চায়। তারপরে এখানে এসেছিল কুইন অফ কাপস, হ্যাঁ অবশ্যই দুজনে মিলে অ্যাকশন নিতে চায় কিন্তু ডেভিলিশভাবে। তারপরে এখানে আসলো five of swords, eight of swords. তো সেখানে আমি বুঝতে পারলাম যে এই সম্পর্কে কোনো ব্ল্যাক ম্যাজিক হয়েছে, কেন কি শুধুমাত্র ডেভিল কার্ড আমাকে আলাদা বলেছিল, আর কিন্তু এইট অফ সোর্ডস আমাকে একটু আমি আলাদা বললো। এই সম্পর্কে রিইউনিয়ন হবে, এই সম্পর্কে রিইউনিয়ন হবে, এই সম্পর্কটা আবার একত্রিত হচ্ছে। আপনার পার্টনার আপনাকে ম্যানিফেস্ট করছে লিটারেলি। আপনার পার্টনার একটা সেকেন্ড চান্স চাইছে, সেই সেকেন্ড চান্সটাই উনি কিন্তু ম্যানিফেস্ট করে যাচ্ছে। আমি এটা দেখতে পাচ্ছি জাস্ট লিটারেলি আপনার পার্টনার কিন্তু সেকেন্ড চান্স চাইছে। আর তার জীবনে এখন dark of the soul night চলছে, ওকে। উনি অনেক জায়গা থেকে হয়তো ওনার সাথে অনেক স্ক্যাম হয়েছে, অনেক পয়সা হয়তো স্ক্যাম হয়ে গেছে কোনো না কোনোভাবে। আপনার পার্টনার থার্ড পার্টির কাছে গিয়ে বুঝে গেছে যে থার্ড পার্টি মোটেই ভালো না, সেটা এই কার্ডে প্রমাণিত, ওকে, যে উনি কিন্তু থার্ড পার্টি থেকে বেরিয়ে আপনার কাছে আসছেন। তো ওকে, একটা নতুন সম্পর্ক শুরু করতে চাইছেন, আর উনি ওনার অর্থনৈতিক জীবনকে নিয়ে প্রচণ্ড সিরিয়াস, আর পরিবারও এই সম্পর্কটাকে মানছে। উনি এটাই বলতে চাইছেন, আমার পরিবারও মানছে, আমার পরিবারও মেনে যাবে হয়তো এই সম্পর্কটা, তোমাকে নিয়ে আমি ভালো থাকবো, সুখীতে থাকবো, তোমার কাছে আবার ফিরে যাব। এই ফিরে আসার একটা এনার্জি আজকে আমি দেখতে পেলাম। তো এই পর্যন্ত ছিল আমার রিডিং। আপনাদের রিডিংটা কেমন লাগলো প্লিজ আমাকে বলবেন, আমার এনার্জিটাকে ক্লেম করবেন। আর পার্সোনাল রিডিং যারা নিতে চান তাহলে আপনারা আমার এই ভিডিওর যে নিচে যে ডিসক্রিপশানে যে দেওয়া নাম্বার আছে, সেই ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাকে বলে দেবো, আপনি কল করতে পারেন, মেসেজও করতে পারেন, ওকে। তো আপনি প্লিজ, আপনারা যদি আমার কাছ থেকে কোনো পার্সোনাল রিডিং নিতে চান, ইচ্ছুক থাকেন আমার কাছ থেকে পার্সোনাল রিডিং নেওয়ার জন্য, তো আপনার নিচে দেওয়া মানে যে ডিসক্রিপশানে যে নাম্বার আছে সেখানে আমাকে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। আমি আপনাদেরকে কলে বা হোয়াটসঅ্যাপে বলে দেবো কীভাবে আপনারা পার্সোনাল রিডিং বুক করবেন। তো জাস্ট এই অবধি ছিল রিডিংটা। তো এখানেই আমি রিডিংটা এন্ড করছি। আমি আবার নতুন ভালো করে রিডিং নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য টাটা।